তো এখন আমরা দেখব জোড় বেজোড় 2। এই প্রবলেম স্টেটমেন্টটিও কিন্তু মানে সমস্যার যে বর্ণনা আগের মতোই, কোনো একটি পূর্ণ সংখ্যা দেওয়া থাকলে সেটি জোড় না বিজোড় তা বের করতে হবে। এবং ইনপুটও আমরা যদি দেখি আগের ইনপুট 3 100 0 1111, 3 মানে তিনটা ইনপুট এবং প্রথম দুইটা এখানে ইভেন, পরেরটা অড। তাহলে তো একদম আগের কোডটি আমরা যদি সাবমিট করে দিই তাহলেই আমার সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ আমি ইতিমধ্যে এটি করে ফেলেছি। তাহলে আমি যাই অ্যান্সারে চলে যাই। এখানে আমি আগের সমাধানটি সাবমিট করার চেষ্টা করব। অনলাইন কোর্স নাম দিলাম এবং সেন্ড সলিউশন, কম্পাইল হচ্ছে, এখন রান হচ্ছে। আসলে জাজ কম্পিউটার কী করে এই প্রোগ্রামটিকে রান করে একটা ইনপুট ফাইলের এগেনস্টে, এবং তারপর প্রোগ্রামটি রান করার পর যে আউটপুট দেয় তার সাথে জাজের আউটপুট মিলিয়ে দেখে, কিন্তু দেখলো কি রেজাল্ট রং অ্যান্সার, তার মানে আমার প্রোগ্রামটি হয় নাই, সঠিক হয় নাই। তাহলে আমরা আবার সমস্যার বর্ণনাটা আরেকবার পড়ি, কিন্তু বর্ণনা কিন্তু একই, যে জোড় না বেজোড় তা বের করতে হবে। তাহলে আমরা একটু যদি ইনপুটটা আবার খেয়াল করে পড়ি, প্রথম লাইনে একটি সংখ্যা থাকবে, সংখ্যাটির মান যত ততটি লাইনে একটি অঋণাত্মক পূর্ণ সংখ্যা দেওয়া থাকবে। এখানে অঋণাত্মক শব্দটা খেয়াল করো, অঋণাত্মক মানে হচ্ছে যেটা ঋণাত্মক না, মানে জিরো কিংবা তার চেয়ে বেশি। আর জিরো কি সবসময় জিরো হচ্ছে ইভেন বা জোড় সংখ্যা, এবং জিরোকে 2 দিয়ে মড করলে জিরোই আসবে, অর্থাৎ জোড়ই আসবে, সেটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে একটি সংখ্যায় সর্বোচ্চ 100টি অঙ্ক থাকতে পারে। 100টি অঙ্ক থাকা মানে কি সংখ্যার মান 100 হওয়া, সেটা কিন্তু না। 100টি অঙ্ক মানে হচ্ছে 100টি ডিজিট। যেমন এখানে দেখো প্রথম ইনপুটে 1 0 0 100, এখানে তিনটি ডিজিট বা অঙ্ক আছে। প্রথম ডিজিট হচ্ছে 1, দ্বিতীয় ডিজিট হচ্ছে 0 এবং তৃতীয় ডিজিট হচ্ছে 0। তাহলে আমার যদি এরকম 100টি অঙ্ক থাকে সেটাকে তো আমি ইন্টিজার ব্যবহার করলে হবে না, কারণ ইন্টিজার নিতে পারে সর্বোচ্চ 10 বা 11টি অঙ্কের সংখ্যা। তোমরা যদি জানতে চাও সেটা কত, সেটা হচ্ছে 2 to the power 31 minus 1। কিন্তু তাহলে আমরা কি করব, কীভাবে ইনপুট নিব? তাহলে আমরা যেটা করতে পারি, একটা স্ট্রিং ইনপুট নিয়ে ফেলতে পারি, যে স্ট্রিংয়ে সর্বোচ্চ 100টি অঙ্ক রাখা যায়। আমরা হয়তো স্ট্রিংয়ের সাইজ আর একটু বেশি ধরবো 100-র চেয়ে, কিন্তু তাহলে জোড় না বিজোড় কি সেটা কীভাবে বের করব?
স্ট্রিংয়ে যেই সংখ্যাটাকে আমি নিব সেগুলোতেও কিন্তু সব 0 থেকে 9 পর্যন্ত ক্যারেক্টারগুলাই থাকবে, 0 1 2 3 4 5 6 7 8 9। এবং সেটাকেও আমি চাইলে স্ট্রিংকে 2 দিয়ে ভাগ করতে পারি। তো তোমরা সেটা ওইভাবে সমাধান করার চেষ্টা করে দেখবে। আর আমি এখানে অন্যভাবে এটা সমাধানের চিন্তা করতেছি। সেটা হচ্ছে এই যে 100, যে এটার শেষ অঙ্কটা কি 0, এবং শূন্যটা এই শেষ অঙ্কটা যদি জোড় হয় তাহলে সংখ্যাটা জোড়, শেষ অঙ্ক যদি বিজোড় হয় তাহলে সংখ্যাটা বিজোড়। সেটা তোমরা চিন্তা করো, 1 2 3 4 5 6, এখানে প্রত্যেকটা জোড় সংখ্যা হচ্ছে 2 4 6 8, সেগুলা হচ্ছে জোড় সংখ্যা। আবার 1 3 5 7 9 এগুলো হচ্ছে বেজোড় সংখ্যা, আবার 10 হচ্ছে জোড় সংখ্যা। তার মানে জোড় সংখ্যা যত বড় সংখ্যাই হোক না কেন শেষের অঙ্কটা জোড় হবে আর অথবা শূন্য হবে, মানে শূন্য জোড়। আর বেজোড় সংখ্যা যত বড়ই হোক না কেন সেটার শেষের অঙ্কটা বেজোড় হবে। তাহলে আমি যদি একটা স্ট্রিংয়ে ইনপুট নেই তাহলে শুধু শেষের অঙ্কটা জোড় না বিজোড় সেটা পরীক্ষা করলে কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো তোমরা এখন যেটা করবে, নিজেরা আগে কোডটা করার চেষ্টা করো, এবং নিজে যদি করতে না পারো আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 ঘন্টা চেষ্টা করার পরেও তারপরে ভিডিওর বাকি অংশ দেখো, অর্থাৎ আমার সমাধান দেখো। তাহলে আমি একটা নতুন ফাইল তৈরি করি, probe2.c। যতটুকু কোড না লিখলেই নয় সেটা আমি আগে লিখে ফেললাম। টেস্ট কেস নেওয়ার জন্য টি এবং লুপ চালানোর জন্য আই, আর সংখ্যা ইনপুট নেওয়ার জন্য ক্যার নাম্বার 102। আমি এখানে দুইটা ক্যারেক্টার বেশি দিলাম এই কারণে যে শেষে যদি আবার স্ল্যাশ এনটা থাকে, প্রত্যেকটা স্ট্রিংই তো আমি যখন এন্টার দিব একটা স্ল্যাশ এন থাকবে শেষে, সেটা একটা অতিরিক্ত সংখ্যা, সরি অতিরিক্ত অক্ষর, তো সেটাও যাতে জায়গা হয়। এখন আমি কি করব, ইনপুট নিব। এখন টি পর্যন্ত লুপ চালাবো। %s দিয়ে আমি নাম্বারটাকে ইনপুট নিচ্ছি কারণ এটি হচ্ছে একটি স্ট্রিং। এখন শেষ অঙ্কটি কিভাবে পাওয়া যাবে সেটার জন্য আমার স্ট্রিংয়ের লেন্থ বের করতে হবে। স্ট্রিংয়ের লেন্থ আমি ধরলাম n সমান strlen num। Strlen ফাংশনটা যেহেতু ব্যবহার করেছি আমার কি করতে হবে, string.h header ফাইলটা ইনক্লুড করতে হবে।
তাহলে আমার লাস্ট ক্যারেক্টার কী হবে? নাম যেই অ্যারেটা আছে তার লেনের এক ঘর আগের যে অক্ষরটা সেটাই হচ্ছে আমার লাস্ট ক্যারেক্টার। এটা যদি না বুঝে থাকো তুমি আমার cpbook.subin.com এর স্ট্রিং চ্যাপ্টারটা আগে পড়ো, তারপর তোমরা স্ট্রিংয়ের কাজটা বুঝতে পারবে। তো লাস্ট ক্যারেক্টারটা আমি তো নিয়ে ফেললাম, তো এটাকে আমি নাম্বারে নিব কীভাবে? লাস্ট নাম্বারটা হবে, লাস্ট ক্যারেক্টার তো হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা ক্যারেক্টার হবে, তার সাথে যে 0 ক্যারেক্টার যদি আমি বিয়োগ করে দেই তাহলে কী হবে? তাহলে ওই সংখ্যাটা পাওয়া যাবে। ধরো লাস্ট ক্যারেক্টারে আছে হচ্ছে 3, যেটা হচ্ছে ক্যারেক্টার, অ্যান্ড ক্যারেক্টার 3 থেকে ক্যারেক্টার 0 বাদ গেলে কি হবে? ক্যারেক্টার 3-এর যে আস্কি ভ্যালু তার সাথে কিন্তু ক্যারেক্টার 0-র আস্কি ভ্যালুর পার্থক্য হচ্ছে 3। সুতরাং আমি লাস্ট নাম্বার এভাবে পেয়ে গেলাম। এবং এবার আগের মতো if else odd, programme লেখা শেষ। এখন দেখো আমি কিন্তু কয়েকটা অতিরিক্ত ভেরিয়েবল ব্যবহার করেছি, তাই আমি সেগুলো এখানে ডিক্লেয়ার করে দিব। একটা হচ্ছে লাস্ট নাম্বার, আর লাস্ট ক্যারেক্টারটা হচ্ছে কি, এটা ক্যারেক্টার টাইপের ভেরিয়েবল, আবার লেন ব্যবহার করেছি স্ট্রিংয়ের দৈর্ঘ্য রাখার জন্য, তাহলে লেন ডিক্লেয়ার করে দিলাম। এখন আমি প্রোগ্রামটা সেভ করে কম্পাইল করি, দিলাম 4, যদি দিই 1 অড 2 0 ইভেন। এখন অনেক বড় একটা সংখ্যা দিব, তো এটা ইভেন না অড সেটা কিভাবে বুঝবো? এটা শেষে হচ্ছে 3, তার মানে এটা হচ্ছে অবশ্যই অড। এখন আমি আবার একটা বড় সংখ্যা দিব। এই সংখ্যাগুলো কিন্তু ইন্টিজার ভেরিয়েবলে আটবে না, এই জন্যই আমরা স্ট্রিং ব্যবহার করলাম। এখানে সবার শেষে 0, সুতরাং এটা হচ্ছে ইভেন। তো এখন আমি কি করব, প্রোগ্রামটা সাবমিট করে দিব। তো আমরা প্রবলেমে চলে যাই, জোড় বেজোড় 2, এটার অ্যান্সার ট্যাবে চলে গেলাম। অ্যান্সার ট্যাবে গিয়ে চুজ এ ফাইল, এখানে প্রবলেম 1.c select করা ছিল, কিন্তু আমি 2.c select করলাম। বাকি সব আগের মতো সেন্ড সলিউশনে ক্লিক করলাম, কম্পাইল হচ্ছে, জাজ এখন রান করছে প্রোগ্রামটা এবং রেজাল্ট অ্যাকসেপ্টেড, তার মানে আমাদের সমাধান সঠিক হয়েছে।
তো এই প্রোগ্রামটা কিন্তু তোমরা চাইলে আরও অনেকভাবেই করতে পারো। তো তোমার জন্য আমার পরামর্শ হবে তুমি এই প্রোগ্রামটাকে কমপক্ষে আরও দুইভাবে করার চেষ্টা করো। চেষ্টা করে সবসময় সফল হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু এই যে চেষ্টা করার মাধ্যমেই কিন্তু তুমি অনেক কিছু শিখে ফেলবে যেটা হয়তো তুমি নিজেও টের পাবে না। তো তোমার জন্য শুভকামনা রইল। কিছুক্ষণের মধ্যেই আমরা পরবর্তী লেকচারে যাব।